Hello friends, welcome to Monika's Rannaghar. মনিকার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের যে রেসিপিটা করে দেখাবো সম্পূর্ণ লক্ষ্মী পুজো স্পেশাল, সেটা হলো তিলের নাড়ু কিভাবে তৈরি করতে হয় স্পেশাল, তার রেসিপি আমি তোমাদের করে দেখাবো। কিন্তু তার আগে বলি, তোমরা যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে তিলের নাড়ু তৈরি করতে হয় তার রেসিপি। তিলের নাড়ু তৈরি করতে গেলে যেসব জিনিসের দরকার সেটা হচ্ছে
তিল, এখানে আমি দেড়শো গ্রাম নিয়ে নিয়েছি, আর এখানে আমি আড়াইটা আখের গুড় নিয়ে নিয়েছি। এবার চাল তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে নাড়ুটা আমি তৈরি করি।
গ্যাসটা আমি ধরিয়ে দিলাম এবং কড়াইও আমি বসিয়ে দিয়েছি।
এবারে আমি তিলগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু আমি নাড়াচাড়া করে নেব। অন্তত তিন থেকে চার মিনিট এরমভাবেই নাড়াচাড়া করতে হবে। একটু তিলটা ভেজে নিলে বড়া নাড়ুটা ভীষণ ভালো লাগবে খেতে, মুচমুচে টাইপের হবে এবং খেতেও ভীষণ স্বাদ লাগবে।
তিলগুলো আমি একটু ভেজে নিয়েছি, এবারে আমি তিলগুলো নাবিয়ে নেব। এবারে কড়াইয়ের মধ্যে আমি গুড় দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেব আমি, নাহলে পুড়ে যাবে। গুড়গুলো একটু জাল দিয়ে নেব, ভালোভাবে একটু পাক দিয়ে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে কমিয়েই করতে হবে।
একটু পাক হওয়ার জন্য আমার সময় লাগবে, আমি এরকমভাবেই নাড়াচাড়া করব বারবার করে, থেমে থাকলে চলবে না, নিচে পুড়ে পোড়া লেগে যাবে, ওই জন্য এরকম করে নেড়েই যেতে হবে একটানা। গুড়টা যখন এরকমভাবে একদম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি তিলগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটা অবশ্যই তখন কমিয়ে দিতে হবে, পুরোপুরি কমানো অবস্থাতেই করতে হবে। ভালোভাবে সব শুদ্ধ আমি নাড়াচাড়া করে নেব। কি সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, দেখো কি সুন্দর দেখতে হয়েছে।
এবার আমি নাবিয়ে নেব এবং সামান্য একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করব না, কারণ শক্ত হয়ে যাবে। তাহলে অল্প একটু ঠান্ডা আমি করে নেব। তিলের নাড়ুটা এখানে একটু জুড়িয়ে নিয়েছি, খুব বেশি জুড়ালে শক্ত হয়ে যাবে। আমি এবার হাতের মধ্যে এরমভাবে নিয়ে আমি পাক দিয়ে নেব। একটু তেল হাতের মধ্যে মাখিয়ে নেব, তাহলে আমার সুবিধা হবে। ঘি মাখালেও হবে। বাদবাকি নাড়ুগুলো আমি এরকমভাবেই তৈরি করে নেব।
তিলের নাড়ুর রেসিপিটা লক্ষ্মী পুজো স্পেশাল আমার তৈরি হয়ে গেছে। আমি এবার ঠাকুরকে পুজোতে দিয়ে দেব।
কেমন লাগলো আমার লক্ষ্মী পুজো স্পেশাল রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে আজকের জন্য সকলের থেকে বিদায় নিলাম। নমস্কার।